আরে লাডুর বেডি, তো কইছ তিরিশ তিন মিনিট থেকে সাত মিনিট, সাত মিনিট থেকে তিরিশ মিনিট।
তালা তালা, তানহা, আমাদের এই দেশি ছাপি টিকটকার টকশোতে তোমাদের কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমাদেরকে ডাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি প্রথমত কিন্তু এই তানহার জীবন নিয়ে কিছু কোশ্চেন করতে চাই। তোমরা যে এই যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, টিকটক, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়েছো, কিছু তোমাদের প্রশ্ন করতে চাই, তোমরা উত্তর দিবা তো?
হ্যাঁ প্রশ্ন করেন, উত্তর দেবো।
বলেন দেখি।
তানহা, তোমাকে একটা প্রথম প্রশ্ন করি নাকি?
জি জি।
আচ্ছা, তো এই যে কিছুদিন বলতে কয়েক বছর আগে যে তোমাদের একটা তিন মিনিটের ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, এটার অবদান কি তালার ছিল না তোমার ছিল?
আরে ভাই আপনি এইসব এইসব বলার জন্য আপনি এখানে ডাকছেন?
আরে দেশি ছাপড়ি টকশো, এখানে তো এই দেশি ছাপড়িদের জীবন বৃত্তান্ত নিয়েই কিন্তু টকশো হচ্ছে। আচ্ছা তুমি থাকো, তুমি বলতে পারবে না। তানহা তুমি বলো দেখি, তিন মিনিটের ভাইরাল ওখানে কি হয়েছিল মূলত?
আসলে আমরা ওই ভিডিওটা প্ল্যান করে করছিলাম তালা সহ, ওইটা ভাইরাল হয়ে গেছে অবশিষ্ট। এখন সামনে এর সাথে আরো কিছু ভালো ভিডিও বানাতে চাই তালা সহ।
ওই একই ভিডিও, একই ভিডিও।
হ্যাঁ একই ভিডিও, কিন্তু এর সাথে একটু বেশি সময়।
হ্যাঁ লাডের বেডি, কুত্তা মুখের বেডি, বেলচে মুখের বেডি, তুই আরো এই ভিডিও বানাবো।
আরে তারা থামো, এখানে টক শো হচ্ছে, তুমি তোমার গার্লফ্রেন্ডকে এখানে গালি দিচ্ছ কেন? মানুষ দেখতেছে না, দর্শক দেখতেছে না, কমেন্ট বক্সে এসে কি করবে ওরা?
আরে কি করে করুক, আমার দেখার সময় নেই। এই ভিডিও বলে আবার বানাবে, মেজাজটা কেমন গরম হয় না?
তো ভালো তো ওই ভিডিও থেকে। আচ্ছা দাঁড়াও, আর তোমরা যে ওই তিন মিনিটের ভিডিওটা ভাইরাল করছো নিজেরাই, এটা তো স্বীকার করলা, নিজেরাই প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ এটা প্ল্যান প্ল্যান
সর্বনাশ। আচ্ছা কত টাকা ইনকাম করছো ওই ভিডিও থেকে?
কোটি কোটি টাকা ইনকাম করছি, আবার এর সাথে বেশি দিলে আরো কোটি কোটি করবো।
তো দর্শকেরা বুঝতে পারতেছেন আমরা তালার কাছ থেকে এসে লুকাচ্ছে। এবং তোর নাম, তোমার নামটা জানি কি বললাম? তানহা।
তানহা
তানহা স্বীকার করেছে যে তারা প্ল্যান করে ভিডিওটা তৈরি করেছিল এবং কত কোটি টাকা ইনকাম করছো?
বিশ তিরিশ কোটি হবে।
বিশ ত্রিশ কোটি টাকা।
হ্যাঁ বেলচার বেড়ি, কত ডে কামাই গেছে তো কি আরে কোয়া নাকবে? হ্যাঁ
আরে ভাই বলছি এখানে টক শো হচ্ছে, টক শোর মধ্যে তুমি যে তোমার গার্লফ্রেন্ডকে
আরে আপনি থাকেন তো আপনার টপ নিয়ে, কত ডে ইনকাম হচ্ছে কি আপনাকে বলবো নাকি আমি? হ্যাঁ
কেন, আমি কি আপনার টাকা বলে গেছি নাকি? হ্যাঁ
বলি তো যাইতে পারেন, আপনি এখানে টাকা আনার উদ্দেশ্য তো আপনি টাকা বলি দেওয়া।
আরে থামেন তো, আমি তানহার কাছ থেকে আরেকটা কোশ্চেন করতে চাই। আচ্ছা তোমাদের কি নেক্সট প্ল্যান কি আবারও ওই তিন মিনিটের ভিডিও হবে না পাঁচ মিনিটের ভিডিও হবে?
হ্যাঁ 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 এখন এর সাথে আরো বেশি।
দাঁড়ান দাঁড়ান, একজন দর্শক কমেন্ট করছে যে তালহা আর তানহার যেন এবার ছয় মিনিটের ভিডিও দেওয়া হয়, মানে একটু লং টাইম দেখতে চাই তারা, তিন মিনিট দিয়ে নাকি দর্শকদের হচ্ছে না, এই কারণে তারা লং টাইম চাচ্ছে। আপনারা কি রাজি?
না আমি এখানে আর থাকবো না, এখানে আর থাকবো না। এই যে মান সম্মান শেষ আমার।
তোমার তোমার বয়ফ্রেন্ড কি বলতেছে? না তোমার বয়ফ্রেন্ডের শরীর চলে না।
এই টকশোর বাচ্চা টকশো, তোর টকশো লাডে মারি চাটে দিয়ে দিব।
আরে ভাই চাটাচাটি তো অনেক আগে করছেন তিন মিনিটের, এবার দর্শকেরা এই দেখছেন আবার কমেন্ট করছে, মা এবার একটা দর্শক বলছে সাত মিনিটের, তার নাকি ছয় মিনিটের দেখে শান্তি পায় না, সাত মিনিটের দেখতে যাচ্ছে।
এই বেলচে মুখের বেড়ি কইতে বলে তুই এটা আসিস না, আসিয়ে মান সম্মানটা শেষ। তিন মিনিট থেকে সাত মিনিট গেল কে?
আরে তালা তুমি এরকম করো কেন? তোমার গার্লফ্রেন্ড তো কিছু বলতেছে না। এই যে তারা তোমার গার্লফ্রেন্ড মনে একটা কমেন্ট করছে, তানহা তোমাকে একজন কমেন্ট করছে, বলছে যে তানহা আপুকে বলেন যেন এবার তিরিশ মিনিটের ভিডিওটা আনে।
হ্যাঁ, আর তিরিশ মিনিটের ভিডিও ষাট মিনিট করবো এখন।
আরে লাডের বেড়ি, তুই কইছ তিরিশ, তিন মিনিট থেকে সাত মিনিট, সাত মিনিট থেকে তিরিশ মিনিট, এখানে গেল কে?
দাঁড়া দাঁড়া আরেকজন কমেন্ট করছে, ভাই ভাই দাঁড়াও, আরে তুমি এত উত্তেজিত হও কেন, লাভ তো তোমারই হবে।
তুই এটা থাকবে নয়।
শোনো, আর একজন কমেন্ট করছে, শেষ কমেন্ট, এটা হচ্ছে পলাশ বাবু কুড়িগ্রাম থেকে বলছে, বলছে যে ভাই পুরো এক ঘন্টার ভিডিও চাচ্ছি, তুমি কি রাজি তানহা?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি।
তোর ট্যাসকো আমি আজ শেষ করে দিব, তোর ট্যাসকো আমি আজ শেষ। এই লাডের বেড়ি, ওঠ ওঠ, ওটা না
ভাই আপনাদের উপহারটা নেবেন না?
উপবারে তোর গোষ্ঠী মারুন নিয়ে যা। এই তুই ওর তোর ট্যাসকো আজ ঘুরি ভাঙি তুই আজকে। এবার থাকা না।
তানহা আপু তাহলে ষাট মিনিটেরটা লাগান। হ্যাঁ।